কোরআনের দর্শনটা কি? কোরআনের দর্শন হচ্ছে দায়েমী সালাত, যেই দায়েমী সালাতকে সম্পূর্ণ অস্বীকার করে মোল্লারা। এটা কোরআনকে অস্বীকার করা। সূরা মারেজের 23 নম্বর আয়াত, 70 নম্বর সূরা মারেজ 23 নম্বর আয়াত, এটা হলো কোরআন দর্শন। এটাকে সম্পূর্ণ অস্বীকার করে। এরা ওয়াক্তি সালাতের কথা কয়, অথচ ওয়াক্তি সালাত পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআনে কোনো সূরার কোনো আয়াতে স্পষ্টভাবে নাই। সরাসরি একসাথে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনে নাই। এবং পাঁচ ওয়াক্ত নামাজের কথা যে আসলো সেইটা কিভাবে আসলো সেটার বিস্তারিত কথাটা কোরআনে নাই। আছে দায়েমী সালাতের কথা, দায়েমী সালাতের প্রতি প্রয়োগ পদ্ধতির কথা কোরআনে, সেইটাকে মোল্লারা অস্বীকার করে। কোরআনে আছে সূরা কেয়ামত। সূরা কেয়ামত শব্দের অর্থ পুনর্জন্মবাদ। এই পুনর্জন্মবাদকে মৌলবীরা সম্পূর্ণ অস্বীকার করে, জন্মান্তরবাদকে সম্পূর্ণ অস্বীকার করে। তাহলে জন্মান্তরবাদকে যদি অস্বীকার করে তাহলে সে তো অপকর্ম করবই, তার ভিতরে তো ডর থাকে না, কর্মে অপকর্মের ডর থাকে না। ওই যে এর ভিতরে ডর কি, আল্লাহ আপনি যাই করেন মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিব। সস্তা একটা কথা চালু করে দিছে, আল্লাহ সব মাফ করে দিব। আল্লাহ কি এইভাবে বলছে সব মাফ করে দিব? কখনো না। বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করে না। সুন্নাত আল্লাহ লা তাবদিল, আল্লাহর আইনের পরিবর্তন হয় না। তুমি বান্দারে কষ্ট দিলে বান্দার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। বান্দার হক নষ্ট করছো বান্দার কাছে ক্ষমা লও, আল্লাহর হক নষ্ট করছো আল্লাহর থেকে ক্ষমা লও। মানুষ আল্লাহর হকে যায় ঠেকবো না, মানুষ ঠেকবো বান্দার হকে যায়। 99% মানুষ জাহান্নামে যাইব বান্দার হকে নষ্ট কইরা, বান্দার হক নষ্ট করার কারণে। তো কাজেই এই যে আমাদের সমাজের মধ্যে ঢালাওভাবে বলা হয় যে আপনি যাই করেন আল্লাহ আপনাকে মাফ চাইলে মাফ করে দিব, এত সস্তা না। এরা তাদেরকে খুশি করে। এর জন্য কোরআনের মূল দর্শন নফসকে পবিত্র করা, খান্নাসরূপী শয়তান হতে নফসকে মুক্ত করা। এই নফসকে পবিত্র তাজকিয়ার কথা এরা বলেই না। এরা ওই যে দাড়ি কতটুক হবে, পায়জামা টাকনুর উপরে পরবেন না নিচে পরবেন, হ্যাঁ কোনটা শরিয়া সম্মত সহি, কোনটা ভেজাল, আচ্ছা দাড়ি লইয়া ঝগড়া, নিয়ত কই বানবেন, হাত কই বানবেন নামাজে হেডে লইয়া ঝগড়া, কি করবেন না হেডি লইয়া ঝগড়া। এগুলা তো মূল না। মূল হইল কি? আত্মপরিচয়, আত্মশুদ্ধি, আত্মবোধি। আল্লাহ কোরআনে তাগিদ দিছে হইল নফসকে চেনার জন্য, নফসকে পবিত্র করার জন্য। আল্লাহ বড় লোক ওর লেগা কোরআনে তাগিদ দেয় নাই, সম্পদ জমা করার তাগিদ আল্লাহ কোরআনে দান করেন নাই। আল্লাহ কোরআনে কোনো সম্পদ জমাকারী ধনী হওয়ার অহনে মৌলবীরাই কয় আল্লাহ উনাকে অনেক রহমত দিছেন, হ্যাঁ আল্লাহ উনাকে ধন সম্পদ অনেক দিয়েছেন, হ্যাঁ উনি একজন এক বড় লোকরে তেল মারে। আশ্চর্যের বিষয়, আল্লাহ কোরআনে কইছে যে সম্পদ জমা করে হ্যাঁ জাহান্নামী।
আর মোল্লায় কইবার লইছে আল্লাহ ওনাকে অনেক রহমত দিছেন, উনি অনেক সম্পদের মালিক, মাশাআল্লাহ, আল্লাহ কি ভাগ্যবান হইল। মোল্লা কোরআন মানলো? কোরআন বলতেছো তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু রাখো, এর বেশি যা আছে সব দান করে দাও। কোরআনের শিক্ষা, রসুলের শিক্ষা। রসুল বলছেন যে তুমি যা খাইবা তোমার বাড়ির চাকররে তাও খাওয়াইবা, তুমি যাহা পরবা তোমার বাড়ির চাকররে তাই পরাইবা, তুমি যা যেখানে শুইবা তোমার বাড়ির চাকররে এভাবে এই সম যেরকম বিছানা ব্যবহার করবা এইরকম দিচ্ছে। ইসলাম সাম্যবাদের কথা বলছে, ইসলামে সাম্যবাদ আছে, ইসলাম মনুষ্যত্বের কথা বলছে, ইসলাম মানবতার কথা বলছে, ইসলাম মানুষে মানুষে ভেদাভেদের কথা বলে নাই। ইসলাম মানুষে মানুষে সৌহার্দ্যপূর্ণ ব্যবহারের কথা বলছে, মানুষে মানুষের মধ্যে ভেদাভেদ করতে নিষেধ করছে। আল্লাহর সৃষ্টি সবাই সমান। এবং ইসলাম বলছে জমা করা হারাম, দান করা সোয়াব, বিলি করা সোয়াব, জমা করা হারাম। জমা করলেই সেইখানে তোমার যা পাপের জন্ম। এর জন্য জমা করা নিষেধ করছে। এই যে মজুদকারীরা মজুদ করে, মজুদ করে কেন? মজুদ করে হইল কৃত্রিম অভাব ফালানের লেগা। কৃত্রিমভাবে অভাব ফালাইলে তারা দ্বিগুণ দামে মালটা বেচা পারে, অধিক সম্পদ জমা করণের লেগা। এর লেগা আল্লাহ রসুল এটার মূলই কাইটা দিছে যে সম্পদ জমা করাই হারাম। তাই সম্পদ জমা করা যেখানে হারাম, ওইখানে তো মজুদ করার প্রশ্নই আসে না।